Class 11 অর্থাৎ একাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের গ্রুপ এ অর্থাৎ ইন্ট্রোডাকশন টু এডুকেশন, এই গ্রুপ এর মধ্যে যে প্রথম ইউনিটটি রয়েছে, Meaning, Concept and Aims of Education, এই ইউনিট ওয়ানের sub unit A, Meaning of Education, শিক্ষার অর্থ, কনসেপ্ট ধারণা অ্যান্ড ডেফিনেশন অফ এডুকেশন, শিক্ষার সংজ্ঞা, নেচার মানে প্রকৃতি অ্যান্ড স্কোপ অফ এডুকেশন, শিক্ষার পরিধি, narrow and wider concept of education অর্থাৎ শিক্ষার সংকীর্ণ এবং ব্যাপক অর্থের ধারণা। এই সাব ইউনিট থেকে তোমাদের প্রথম সেমিস্টারে যে প্রশ্নগুলি চূড়ান্ত গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নের একটি মডেল সেট আজকের ভিডিওতে উপস্থাপন করা হয়েছে, যেখানে 25টি প্রশ্ন রয়েছে এবং এই 25টি প্রশ্নের সম্পূর্ণ একেবারে সঠিক উত্তরের সমাধান করে দেওয়া হয়েছে। প্রয়োজনে তোমরা এই প্রশ্নগুলি খাতায় লিখে নেবে এবং খুব ভালো করে রেডি করবে। আশা করি এখান থেকেও তোমরা অনেক প্রশ্ন প্রথম সেমিস্টারের পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, এডুকেশন শব্দটি কোন শব্দ থেকে এসেছে? অপশান এ ফরাসি, অপশান বি ইংরেজি, option C Latin, option D Greek. এখানে সঠিক উত্তর হবে অপশান সি লাতিন। এর পরের প্রশ্ন 2, লাতিন শব্দ এডুসেয়ার এর অর্থ হল? অপশান এ শিখন কার্য, অপশান বি শৃঙ্খলাবদ্ধ করা, অপশান সি লালন পালন করা, অপশান ডি বাইরে নিয়ে আসা বা নিষ্কাশন করা। এর সঠিক উত্তর অপশান ডি বাইরে নিয়ে আসা বা নিষ্কাশন করা। 3, এডুকাটাম শব্দটির অর্থ হল? এ শিক্ষাদান করা, বি লালন পালন করা, সি পরিচর্যা করা, ডি নির্দেশনা দান। এর সঠিক উত্তর হবে অপশান এ শিক্ষাদান করা। পরের প্রশ্ন 4 নম্বর, ডিউইয়ের মতে শিক্ষার উদ্দেশ্য হল? অপশান এ দৈহিক বিকাশ, অপশান বি সামাজিক বিকাশ, অপশান সি আধ্যাত্মিক বিকাশ, অপশান ডি নৈতিক বিকাশ। এর সঠিক উত্তর হবে অপশান বি সামাজিক বিকাশ। 5, শিক্ষা একটি দ্বিমেরু বিশিষ্ট প্রক্রিয়া, যার একদিকে রয়েছেন শিক্ষক এবং অপরদিকে রয়েছে অপশান এ শিক্ষার্থী, অপশান বি পাঠ্যক্রম, অপশান সি শিক্ষিকা, অপশান ডি বিদ্যালয়। এর সঠিক উত্তর হবে অপশান এ শিক্ষার্থী। 6, শিক্ষা হলো ভাঁজ হয়ে থাকা বিষয়ের ভাঁজ খোলার প্রক্রিয়া, কে বলেছেন? Option A Froebel, option B Montesquieu, option C Plato, option D none. এর সঠিক উত্তর হবে অপশান এ অর্থাৎ ফ্রয়েবেল।
7 নম্বর, শিশু এবং ব্যক্তির দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশের প্রচেষ্টা হল শিক্ষা, উক্তিটি করেছেন? Option A Dewey, option B Gandhiji, option C Vivekananda, option D Plato. এর সঠিক উত্তর হবে অপশন বি গান্ধীজি। 8, বৈদিক শিক্ষার চারটি পর্বকে বলে? অপশন এ চতুর্বেদ, বি চতুর্পর্ব, সি চতুরাশ্রম, ডি চার পর্ব। সঠিক উত্তর অপশন সি চতুরাশ্রম। 9, সংকীর্ণ অর্থে শিক্ষা হল? অপশন এ সঙ্গতি বিধান, অপশন বি জীবনব্যাপী প্রক্রিয়া, অপশন সি অভিজ্ঞতার পুনর্গঠন ও পুনঃসৃজন, অপশন ডি জ্ঞান অর্জন। এর সঠিক উত্তর হবে অপশন ডি জ্ঞান অর্জন। পরের প্রশ্ন 10 নম্বর, নিচের কোনটি ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয়? অপশন এ শিক্ষা একটি ধারাবাহিক প্রক্রিয়া, অপশন বি শিক্ষা একটি জ্ঞান অর্জনের প্রক্রিয়া, অপশন সি শিক্ষা হলো একটি দ্বিমুখী প্রক্রিয়া, অপশন ডি শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া। এর সঠিক উত্তর হবে অপশন সি শিক্ষা হলো একটি দ্বিমুখী প্রক্রিয়া। 11 নম্বর, জিএনপি এর সম্পূর্ণ নামটি হল? Option A general national product, B gross national programme, C general national programme, D gross national product. এর সঠিক উত্তর হবে option D gross national product. 12 নম্বর, সমাজের ক্ষুদ্র সংস্করণ হিসাবে যেটিকে বিশেষভাবে আলোচনা করা হয় সেটি হল? অপশন এ হিন্দু মন্দির, অপশন বি পরিবার, অপশন সি বৌদ্ধ মঠ, অপশন ডি বিদ্যালয়। এর সঠিক উত্তর হবে অপশন ডি বিদ্যালয়। 13 নম্বর প্রশ্ন, বিবেকানন্দের মতে শিক্ষা হল? অপশন এ মানুষের সর্বাঙ্গীন বিকাশের পথ, বি মানুষের মনে আনন্দ জাগ্রত করা, সি মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, অপশন ডি মানুষের আধ্যাত্মিক বিকাশ। এর সঠিক উত্তর হবে অপশন সি, অর্থাৎ মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। 14 নম্বর, শিক্ষা একটি দ্বিমুখী প্রক্রিয়া উক্তিটি কার? Option A Rabindranath, option B Adams, option C Rousseau, option D Dewey. এর সঠিক উত্তর হবে অপশন বি অ্যাডামস। 15 নম্বর, শিক্ষা হলো সুস্থ দেহে সুস্থ মনের সৃষ্টি, কে বলেছেন? ফ্রয়েবেল, নান, প্লেটো, অ্যারিস্টটল। এর সঠিক উত্তর অপশন ডি অ্যারিস্টটল। 16, আধুনিক শিক্ষা ব্যবস্থা হল? এ বিদ্যালয় কেন্দ্রিক, বি পাঠ্যক্রম কেন্দ্রিক, সি শিশু কেন্দ্রিক, ডি শিক্ষক কেন্দ্রিক। এর সঠিক উত্তর অপশন সি, অর্থাৎ শিশু কেন্দ্রিক। পরের প্রশ্ন 17 নম্বর, এডুকেয়ার শব্দের অর্থ হল? এ নির্দেশনা দান করা, বি শিক্ষা দান করা, সি প্রকাশ করা, ডি পরিচর্যা করা। সঠিক উত্তর অপশন ডি পরিচর্যা করা।
18 নম্বর, শিক্ষা শব্দটি সংস্কৃত শাস ধাতু থেকে এসেছে, যার অর্থ হল এ পরিচর্যা করা, বি অবগতি করা, সি লালন পালন করা, ডি শাসন করা। এর সঠিক উত্তর অপশন ডি শাসন করা। 19 নম্বর, আধুনিক শিক্ষা হল একটি একমুখী প্রক্রিয়া, দ্বিমুখী প্রক্রিয়া, ত্রিমুখী প্রক্রিয়া, বহুমুখী প্রক্রিয়া। এর সঠিক উত্তর অপশন ডি বহুমুখী প্রক্রিয়া। 20 নম্বর, এমিল গ্রন্থের রচয়িতা হলেন option A Froebel, B Nunn, C Plato, D Rousseau. সঠিক উত্তর অপশন ডি রুশো। 21 নম্বর প্রশ্ন, শিশুকেন্দ্রিক শিক্ষার জনক হলেন option A Froebel, Nunn, C Plato, D Rousseau. এর সঠিক উত্তর অপশন ডি রুশো। 22 নম্বর, গোল্ড স্যাক থিওরি অথবা পাইপলাইন থিওরি বলা হয় অপশন এ সংকীর্ণ শিক্ষাকে, অপশন বি ব্যাপক অর্থে শিক্ষাকে, অপশন সি এ এবং বি উভয়ই, অপশন ডি কোনোটি নয়। এর সঠিক উত্তর হবে অপশন এ সংকীর্ণ অর্থে শিক্ষাকে। 23 নম্বর প্রশ্ন, একজন প্রাচীন প্রাচ্যবাদী শিক্ষাবিদ হলেন option A Froebel, option B Jacques Bloch, option C Plato, option D Rousseau. এর সঠিক উত্তর অপশন বি জাক বল্লক। 24 নম্বর প্রশ্ন, নেতিবাচক শিক্ষার সমর্থক হলেন। নেতিবাচক শিক্ষা বলতে নেগেটিভ এডুকেশন এর সমর্থক কে ছিলেন? Option A Froebel, B Nunn, C Plato, D Rousseau. এর সঠিক উত্তর হবে অপশন ডি রুশো। 25 নম্বর প্রশ্ন অর্থাৎ সর্বশেষ প্রশ্ন, ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন এর লেখক হলেন option A Froebel, option B Jacques Bloch, option C John Dewey, option D Rousseau. এর সঠিক উত্তর হবে অপশন সি জন ডিউই। বন্ধুরা, এই ছিল তোমাদের জন্য সেরার সেরা বাছাই করা 25টি প্রশ্ন। এই 25টি প্রশ্ন তোমরা যদি খুব ভালো করে রেডি করো, তাহলে এখান থেকে অধিকাংশ প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, আর এর পরবর্তী পার্ট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না।